দুরুদ শরীফ যদি কেউ পড়ে তার জবানের গুনাহ মাফ হয়ে যায়। রে বাবাজি মনোযোগ, দিল থেকে যদি মহাব্বত নবীজির প্রতি দুরুদ শরীফ পড়া হয়, আল্লাহ তার জন্য আল্লাহর জাহান্নামটাও হারাম করে দেন। শুধু তাই নয়, কেউ যদি মহাব্বতে নবীজির সাথে প্রেম লাগাতে পারে তার জন্য দুনিয়ার ইজ্জত বেড়ে যায়। দুরূদ শরীফ পড়লেন জাহান্নামের আগুন হারাম হয়। শুনে নেন, একটা ব্যক্তি নৌকার উপরে বসে নবী পাকের প্রতি দুরূদ শরীফ পড়তেছে। নৌকার উপরে বসে বসে দুরূদ পড়ে। নৌকার নিচ থেকে একটা মাছ দুরুদের আওয়াজ শুনে পিছনে পিছনে দৌড় দিছে নৌকার। সুবহানাল্লাহ বলেন। লোকটা দুরূদ শরীফ পড়ে, মাঝি নৌকা নিয়ে আস্তে আস্তে ওই পারের দিকে যায়। নদীর ভিতর থেকে মাছটা দুরুদের আওয়াজ শুনে নৌকার পিছনে পিছনে ছুটে ছুটে যায়। নৌকাটা যখন কিনারে নিয়ে মাঝি ঠেকাইছে, মানুষগুলো নেমে যখন চলে গেছে, ওই দুরুদ পড়নেওয়ালা লোকটাও যখন নেমে গেছে, ওই মাছটা কিন্তু দুরুদের মহাব্বতে কিনারের মধ্যে দাঁড়িয়ে রইলেন। তারে কে ধরবে কে মারবে তার ভিতরে আর কোনো ভয় নাই। একটাই তার ভিতরে ভিতরে পড়ছে মাছের, সেটা হলো নবী পাকের প্রেম। মাছটা কিনারের মধ্যে বসে রইলেন। বাবাজি, আরেকটা মানুষ এসে মাছটাকে ধরে ফেললেন, ধরে বাজারে নিলেন বিক্রি করার জন্যে। যখন বিক্রি করার জন্য নিলেন, এই বাজারের মধ্যে যখন মাছটা নিয়ে বসলেন, হুজুরের সাহাবা সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাছটাকে ক্রয় করে বাড়িতে নিয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। বাজারে গেলে গিয়ে দেখে চমৎকার একটা মাছ দেখা যায়। আহারে, কেন চমৎকার হবে না? যারা নবীর প্রতি দুরূদ পড়ে তাদের চেহারা সুন্দর হয়ে যায়, তাদের জবানের গুনাহ মাফ হয়ে যায়, তাদের ইজ্জত দুনিয়ায় বেড়ে যায়। সুবহানাল্লাহ। মাছটা চমৎকার দেখতে, এর জন্য চমৎকার।
এই মাসে আমার নবীজির দুরূদ শুনেছে, ঠিক কিনা বলেন? দুরূদ শোনার কারণে মাছের সুরত সুন্দর। যখন কিনে বাড়িতে নিলেন, নিয়ে বললেন, বেগম, কোনদিন নবীরে ফালাইয়া ভালো কিছু আমি খাই না। বেগম রে, এটারে সুন্দর করে পাকশাক করো, আমি রে নবী দাওয়াত দিয়ে আসি। নবীর বাড়িতে দৌড়াইয়া নবীর সাহাবা গেলেন, নবীর কাছে গিয়ে বলে, নবী গো, আমি গোলামের বাড়িতে আপনি দাওয়াত কবুল করেন। যাওয়ার সাথে সাথে আমার নবী মঞ্জুর করে ফেলেছেন। কোন সুবহানাল্লাহ। দাওয়াত কি করেছেন? কবুল করেছেন। সাইয়েদনা আবু বকর খুশি হয়ে গেলেন, বাড়িতে দৌড়ে আসলেন। আসার পরে দেখি বেগমের মন ভালো না। কিরে বেগম, রান্না বান্না হয়েছে কিনা? কয় না না না, হয় নাই, হয় নাই। কেন করো নাই? আমি তো নবীরে দাওয়াত দিয়ে আসছি। সুবহানাল্লাহ বলেন। ডাক দিয়ে বলে, স্বামী রে, কি মাছ তুমি বাজার থেকে আনছো? আমি মাছটারে কোটাকুটি করার পরে যখনই আমি তাওয়ার ভিতরে মাছের টুকরাটা ছেড়ে দিয়েছি, ছাড়তে দেরি হয়েছে, চুলার আগুন বন্ধ হতে দেরি হয় না। আমি আবার তাড়াহুড়া করেছি, ভেবেছি কখন নবী আসে, আমাকে রান্না বান্না কমপ্লিট করতে হবে। আমি আবার তাওয়ায় আগুন দিলাম। আগুন দেওয়ার পরে যখন তাওয়ার ভিতরে আপনার মাছের টুকরা ছাড়লাম, চুলার আগুন খপ করে বন্ধ হয়ে গেল। আমি আর পারলাম না, নীরব হয়ে বসে আছি আপনার অপেক্ষায়, কি করব আমি বুঝতে পারি না। ওই যুগের সাহাবারা যদি কোনো সমস্যায় পড়তো দৌড় দিত কোন জায়গায়? এই তো বাবা বলছে, দৌড় দিত কার কাছে? কারণ নবী হলো ঈমান। আমাদের কি নবীজি ঈমান, শোনো তাহার শান, যার প্রেমে দেওয়ানা হলো আল্লাহ সুবহান, নবীজি ঈমান, শোনো তাহার শান। পড়েন নবীজি ঈমান, শোনো তাহার শান। রাস্তা দিয়ে চলতেন যখন নবী দুজাহান, মেঘমালায় এসে পড়ে ছায়া করত দান। নবীজি ঈমান, শোনো তাহার শান। সাইয়েদুনা আবু বকর দৌড় দিলেন নবীজির বাড়িতে। নবীজির বাড়ি যখন গেলেন, নবীজি আবু বকরকে দেখে মুচকি হেসে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এর জন্য হেসে দিলেন। আবু বকরের বাড়িতে কি ঘটনা হয়েছে আমার নবী জানেনি? জোরে বলেন, জানেনি? আহারে বাবা, আমার আল্লাহ কোরআনে কয় ফাসায়ারাল্লাহু আমালাকুম, যত কিছু পৃথিবীতে হয় আমি আল্লাহ দেখি, ওয়া রাসূলুহু আমার রসুল দেখে, ওয়াল মুমিনুন মুমিন দেখে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ বলছেন আমার বন্ধুরাও দেখে। আবু বকরের বাড়ির খবর আমার নবীর কাছে আছে কিনা? যখন গেলেন, কিরে আবু বকর? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বাজার থেকে একটা মাছ কিনে আনলাম। ওই মাছটাকে কোটাকাটি করার পরে যখন চুলায় দেওয়া হলো, চুলার আগুন বন্ধ হয়ে যায়, রান্না বান্না করতে পারে নাই। নবীজি এর হাকিকত জানতে চাই ইয়া রাসূলুল্লাহ। নবীজি ডাক দিয়ে বলে, আবু বকর, এই মাছের গায়ে দুনিয়ার কোনো আগুন লাগবে না। সুবহানাল্লাহ বলেন। আবু বকর রে, এই মাছের গায়ে আর আগুন লাগবে না গো। কেন গো নবী লাগবে না? কার জন্য লাগবে না? একটা লোক দুরূদ পড়েছে, আমার এই মাছটা আমার দুরূদ শুনেছে, এমন মহাব্বত করে শুনল, এই মহাব্বতের কারণে আমার আল্লাহ মাছের গায়ে দুনিয়ার আগুন হারাম হয়ে গেছে। দুরূদ শোনার পরে যদি মাছের গায়ে আগুন হারাম হয়, আপনি নবীজির উম্মত, আপনার সামনে দুরূদ পড়া হয়, আপনার জবান কেন বন্ধ থাকবে? আপনি যদি দুরূদ পড়েন, নিঃসন্দেহে আপনার জীবনও জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এর জন্য বলি রে বাবা, যখন দুরূদ যেখানে হয়, যে মাজলিসে হয়, অবহেলা করা যাবে না। যেহেতু মদিনার নবী আপনাকে দেখে।
কথা বলেন। যেহেতু দেখে, যখন দুরুদ পড়বেন মন থেকে পড়বেন, রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন?